আসসালামু আলাইকুম, আমি Dr Ejaj Bari Chowdhury, head of diabetes centre, city hospital. আজকে আপনাদেরকে এখন সবার যেটা একমাত্র জিজ্ঞাসা যে সামনে রোজা চলে আসছে, আমরা রোজা কীভাবে করব, কীভাবে ওষুধ খাবো যাতে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে রোজাটা করতে পারি, সে বিষয়ে একটা আলোকপাত করব। আসলে রোজা রাখার জন্যে প্রস্তুতি শুরু করতে হয় আরও 2-3 মাস আগের থেকে। প্রথম শর্ত হচ্ছে যে রোজার আগে আপনার ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে হবে, খাবার আগে এবং খাবার পরে দুটাই। এবং নিয়ন্ত্রণে আছে কি না এটা আপনি বাসায় বসেই মেপে বুঝতে পারবেন। আপনি যে কোনো একদিন নাস্তার আগে, নাস্তার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার 2 ঘন্টা পরে, রাত্রে খাওয়ার 2 ঘন্টা পরে, এই চারবার সুগার মেপে দেখবেন এটা কত আছে। যদি দেখেন যে এটা বেশি আছে, তাহলে এখনই আপনাকে আপনার ডাক্তারের শরণাপন্ন হতে হবে, আপনার ওষুধ অ্যাডজাস্ট করতে হবে যেন রোজার আগে ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসে। তারপরে রোজার আগে আর একবার ডাক্তার দেখাতে হবে যে রোজা চলাকালীন সময়ে সেই সময়ে আপনার ওষুধের ডিস্ট্রিবিউশনটা কেমন হবে, মানে সেহরিতে আপনি কী ওষুধ খাবেন, কতখানি খাবেন, বা কী ইনসুলিন নেবেন, কতখানি নেবেন, ইফতারে কী হবে, রাত্রে খাবার আগে কী হবে, এটা সেই সময় নির্ধারণ করা হবে। আর যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, সেক্ষেত্রে আপনার ডাক্তার এই মুহূর্তেই আপনার রোজার শিডিউলটা ঠিক করে দিতে পারবেন। সেক্ষেত্রেও আপনাকে যেটা বলতে হবে, এক এক পরিবারের রোজার সময়ের শিডিউল বা নিয়মকানুন এক এক রকম থাকে, এক এক বাড়িতে এক এক রকম ইফতার খাওয়া হয়। আবার কেউ কেউ রাত্রেবেলা ভাত খান বা খান না, আবার কেউ কেউ সেহরিটা আগে করে ফেলেন, আবার কেউ সেহরি না করেও রোজা রাখতে চান। মানে এইরকম অসঙ্গতিগুলা দূর করতে হবে, মানে এই ব্যাপারগুলো ডাক্তারের সাথে আলোচনা করতে হবে যাতে উনি ওষুধটা সঠিকভাবে সিলেক্ট করতে পারেন। আর শুধু ডায়াবেটিসের ওষুধ না, প্রেশারের ওষুধও কিন্তু রোজার মধ্যে অ্যাডজাস্ট করতে হয়, কারণ এটা লম্বা সময় আপনি পানি না খেয়ে থাকেন এবং সেই সময় প্রেশারের ওষুধ যদি অ্যাডজাস্ট না করা হয় সেক্ষেত্রে আপনার প্রেশার কম বেশি হয়ে যেতে পারে। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে একজন মানুষের রোজার আগে যে ক্যালোরির চাহিদা, রোজার ভিতরে কিন্তু সেটা একই থাকে। অর্থাৎ আমার যদি এখন 1600 ক্যালোরি খাবার খাওয়া লাগে, তাহলে রোজার মধ্যেও আমাকে 1600 ক্যালোরিরই খাবার খেতে হবে। সেক্ষেত্রে সেই খাবারটা কিন্তু আমাকে অতি অল্প সময়ের মধ্যে, অর্থাৎ ইফতার থেকে শুরু করে সেহরির মধ্যে, এই সময়ের মধ্যে আমাকে 1600 ক্যালোরি খাবার খেতে হবে।
আমার দৈনিক চাহিদা যদি পানির 2.5 লিটার বা 3 লিটার হয়, তাহলে রোজার মধ্যেও সেটাই থাকবে। তো সেক্ষেত্রে আমাদেরকে ইফতার থেকে সেহরির মধ্যেই পানিটা খেয়ে শেষ করতে হবে। ইফতার নিয়ে অনেকের মধ্যে অনেক রকম জিজ্ঞাসা থাকে শরবত খাওয়া নিয়ে। তো শরবতের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনি অল্প চিনিযুক্ত শরবত খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন, লাচ্ছি খেতে পারেন, দই লাচ্ছি, দুধ খেতে পারেন, ডাল খেতে পারেন। এগুলো হচ্ছে তরল খাবারের মধ্যে। এছাড়া পানি বেশি করে খেতে পারেন, আর মিষ্টি ফলও খেতে পারেন। এছাড়া যেগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, ভাত, রুটি, শাকসবজি এগুলো খেতে পারেন, ছোলা খেতে পারেন। আর যদি পেঁয়াজি বেগুন খুব খেতে ইচ্ছা করে সেক্ষেত্রে অল্প পরিমাণে খেতে পারেন। আর সেহরির ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে যে সেহরিটা যতটা শেষের দিকে করা যায় ততটাই ভালো। আর সেহরিতে আপনার কমপ্লেক্স কার্বোহাইড্রেট যাতে বেশি থাকে, অর্থাৎ যেটা ধীরে ধীরে হজম হয়ে রক্তে সুগার আনবে। ওই সময় যদি এমন সুগার খাওয়া হয় যেটা তাড়াতাড়ি রক্তে আসবে এবং তাড়াতাড়ি চলে যাবে, সেক্ষেত্রে আপনার রোজার শেষের দিকে সমস্যা হতে পারে। খুবই স্বাভাবিক খাবার দাবার, মাছ, মাংস, ডাল, রুটি, ভাত যেগুলো আমরা খাই সেগুলো আমরা সেহরিতে করব। আর থাইরয়েডের ওষুধ যারা খান তারা তো রোজার সময় সেহরিতেই খাবেন এবং সেহরির আধা ঘন্টা আগে খাবেন। এখন আসেন যে রোজার মাপটা কোন সময় মাপতে হবে। রোজার মাপটা আমরা সাধারণত 3টা থেকে 4টার মধ্যে একবার মাপি, আর ইফতারের 2 ঘন্টা পরে একবার মাপি। যদি 3টা থেকে 4টার পরে মেপে আপনি দেখেন যে আপনার সুগার 3.8 বা তার থেকে নিচে চলে গেছে, সেক্ষেত্রে আপনাকে রোজাটা ভেঙে ফেলতে হবে। বা যদি এমন কোনো সময় আসে যখন আপনার খুবই খারাপ লাগতেছে, সেই সময় আপনি মেপে দেখলেন যে 3.8 বা এর কম, সেক্ষেত্রেও আপনাকে রোজা ভেঙে ফেলতে হবে। যদি কোনো দিন কোনো কারণে সেহরি মিস যায়, সেদিন কোনো অবস্থায় রোজা রাখা যাবে না। হ্যাঁ, সেদিন রোজা রাখলে এটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। মোট কথা, একজন ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে রমজানটা তার জন্যে আত্মিক, আধ্যাত্মিক, শারীরিক সব দিক থেকে উপকার বয়ে আনে। সুতরাং আমরা চেষ্টা করি সব রোগী যাতে রোজা রাখতে পারে। তবে এক্ষেত্রে রোগীদের অবশ্যই সহযোগিতা আমাদের দরকার। এই সহযোগিতার কথা এতক্ষণ আমি বললাম। ব্যায়ামের ব্যাপারে অনেক জিজ্ঞাসা করে থাকেন। ব্যায়ামটাতে যারা 5 ওয়াক্ত নামাজ পড়ছেন এবং তারাবি নামাজ আদায় করতেছেন তাদের জন্য ব্যায়ামের কোনো প্রয়োজন নেই অতিরিক্তভাবে। বাট যারা এটা করতে পারছেন না তারা ইফতারের পরে অথবা রাতের খাবারের পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করতে পারেন 20-30 মিনিট, সেটাতেই তাদের ব্যায়াম হয়ে যাবে। আশা করি আপনাদের মোটামুটি সুস্থ একটা সুন্দর রোজা রাখার জন্য যা যা দরকার সমস্ত কিছুই আলোচনা করা হয়েছে। কিছু কিছু রোগীর ক্ষেত্রে রোজা রাখাটা রিস্কি, সেই জন্যে আপনারা অবশ্যই ডাক্তারকে জিজ্ঞাসা করে রোজা রাখবেন যে আপনি সেই ক্যাটাগরিতে পড়েন কিনা যারা রোজা রাখতে পারবে না বা বিপজ্জনক, এটা আপনার ডাক্তার আপনাকে বলে দিবে।
তো সেই জন্যে আপনি অবশ্যই অন্তত ডাক্তার দেখাবেন। ডাক্তার দেখানোর আগে সুগারগুলো মেপে নিয়ে যাবেন, যাতে উনি বুঝতে পারেন আপনার ওষুধ কী হবে। আর রোজা চলাকালীন সময়ে সে সময় ডিসিপ্লিনটা মেনটেন করতে হবে খাওয়ার ক্ষেত্রে বিশেষ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।